হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো ভালো থাকো সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই আর সাথে আমিও ভালো আছি তো গাইস এবার আটটা বাজে রাত্রি তো ভৈরব বাড়িতে কীর্তন শূল্যপ্রহর প্রহর কীর্তন চলছে তো সেখানে আসলাম আবার মনে করি তোমাদেরকেও শেয়ার করি তো অনেক উপরে কীর্তনটি অথবা বাচ্চাবাড়ি অথবা বৈরব বাবার মন্দিরটি অনেক উপরে প্রচুর ঠান্ডা আর কীর্তনে আছে ছোটো ছোটো মেয়ে বাচ্চাদের লীলা তো আসো সবাই আমার সাথে উপরে কীর্তনে আর কি বলছিলাম মন্দিরটি হচ্ছে বৈরব বাবার মন্দির ハハハハ